নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর মূলোর একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি আলু বড়ি দিয়ে mulor torkari। এই mulor torkari গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। খুব সহজ সিম্পল একটা রান্না, তবে স্বাদ কিন্তু অসাধারণ। যারা মূলো পছন্দ করেন না তারাও এই রান্নাটা খুব মজা করে খাবে। যখন নতুন নতুন মূলো বাজারে আসবে তখন কচি মূলো দিয়ে এই সবজিটা খেতে অসাধারণ লাগে। খুব সিম্পল একটা রান্না, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে 400 থেকে 500 গ্রামের মতো কচি মূলো নিয়েছি। এখানে লাল মূলো ব্যবহার করছি, তবে সাদা মূলো দিয়েও রান্নাটা করা যাবে। মূলোটার খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে টুকরো করে নেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা কড়াই বসিয়ে 3-4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। মূলো রান্নায় সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে এতে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে আর 1/4 টিস্পুন রাঁধুনি। সামান্য একটু রাঁধুনি দিলে স্বাদটা ভালো হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব সামান্য একটু হলুদ ছিটিয়ে পাতলা লম্বা করে কাটা মূলো আর দুটো পাতলা স্লাইস করে কাটা আলু দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আলু আর মূলোটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, তবে অল্প ভেজে নিলে রান্নাটা ভালো হবে। এগুলো হালকা ভাজা হয়েছে। এখন এতে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ভরে জিরের গুঁড়ো। আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু উষ্ণ জল দিয়ে মশলাটাকে লো ফ্লেমে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব।
মশলার জলটা শুকিয়ে গেছে, মশলাটা কষানো হয়েছে। এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়, রঙটাও সুন্দর থাকে আর রান্নাটাও দ্রুত হয়ে যায়। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1/4 স্পুনের মতো চিনি। সামান্য একটু মিষ্টি দিলে এই ধরনের রান্নার স্বাদটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে মূলো আর আলুটা ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। প্রয়োজন হলে একটু ঢাকা দিয়েও রান্নাটা করা যাবে। মূলো আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি খুব বেশি ঝোল রাখছি না, আপনারা চাইলে আরও একটু গ্রেভি রাখতে পারেন। কয়েকটা ভাজা কলাই ডালের বড়ি দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। চাইলে বড়িটা রান্নার শুরুতেই ভেজে তুলে নিতে পারেন। আমি এই বড়িটা আগেই ভেজে রেখেছিলাম। এই রান্নায় এই বড়িটা কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা কুচি। এই ধরনের রান্নায় কাঁচা লঙ্কা আর ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এগুলো দেওয়ার পর আর রান্না করার প্রয়োজন নেই। হালকা করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে কাঁচা লঙ্কা আর ধনে পাতা ফ্লেভারটা এই সবজিটার সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। কিছুক্ষণ পর দারুণ স্বাদের আলু বড়ি দিয়ে mulor torkari serve করার জন্য রেডি। দেখলেন তো কতটা সহজ আর সিম্পল একটা রান্না। এর স্বাদ কিন্তু অসাধারণ। এই mulor torkari গরম গরম সার্ভ করুন গরম ভাতের সঙ্গে। আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আমার এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।